মাংস খেতে খাওয়া যাবে না পৃথিবীর কোনো শাস্ত্রে নেই। আমি উঠে দাঁড়ালাম, মাউথপিসটা নিয়ে বললাম, বাবা ক্ষমা করবেন, পৃথিবীর কোনো শাস্ত্রে নেই যে মাছ মাংস খাওয়া যাবে না এই কথা বলা। আর আপনি, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, পৃথিবীর কোন শাস্ত্রে আছে একটা নাম বলুন, পৃথিবীর কোন শাস্ত্রে আছে যে এই কলিকালের মানুষেরা মাছ মাংস খেতে পারবে, বলুন। তখন আমার কাছে একটা ডক্ট্রিন ছিল, একশো কুড়িখানা গ্রন্থের একটা বই। বললাম যে এটা দুইশো তিন পৃষ্ঠা, আজও পৃষ্ঠাটি মনে আছে, ওখানে দেখুন কতগুলো প্রমাণ আছে যে খেতে পারবেন না, আর আপনি একটা প্রমাণের কথা বলুন। বলে ভেবে দেখুন বাবা। সেদিন এই গুরুর ইসলামের উপর লেখাপড়া করে তার গুরুগিরি বাতিল করে দিলাম। আপনি আর গুরুগিরি করতে পারবেন না, আপনার গুরুগিরি করা শোভা দেয় না। ঠাকুরগাঁতে এরকম একজন গুরু, তার বাড়ি দিন অন্য জায়গা ছিল, আমাদের এলাকায় এসে ধরা পড়লো। আর আমি তাকে মেম্বার চেয়ারম্যান এনে ইসলামের উপর লেখাপড়া করে যার কখনই গুরুগিরি করবেন না, তার পৈতা পর্যন্ত খুলে নেওয়া হলো। জনগণ বললো ওর গলের মালাটাও খুলে নে, ভণ্ডামি করতেছে আমাদের কাছে এসে। বললাম যে না বাবা, মালা খোলা যাবে না, যতই পাপী অনাচারী ব্যভিচারী হোক, কসাই হোক, লুচ্চা গুন্ডা হোক, যদি গলে তুলসীর মালা থাকে এটা খোলা যাবে না। কারণ পৈতা নবগুণে ব্রাহ্মণ, সুতরাং যার যোগ্যতা আছে পৈতা খোলা, যদি যোগ্যতা না থাকে তাহলে পৈতা অনর্থক। আচ্ছা বাবা, আপনি ডাক্তার না, আচ্ছা নামের আগে যদি ডাক্তার লিখেন তো আপনি কি রোগী মারা ডাক্তার হবেন না? তো অবস্থাটা এরকম। তো সমাজের কিছু লোক আছে, এই বিষয়টা আমার গ্রন্থে লেখা আছে, কিন্তু এই যে ঘটনাটা বললাম ওদের নাম সহ উল্লেখ করা আছে, যারা এইরকম জগতে প্রচার করত যে ভগবান যা বলেছেন যে আমাকে দিয়ে খাও, অতএব মাছ মাংস খাও, এইভাবে গীতার ভুল ব্যাখ্যা দিচ্ছে। অথচ ভগবত গীতার তাৎপর্য এটা নয়, যৎ করসি যৎ স্নাসি যৎ ঋচসি মদর্পণম, তুমি যা করো যা খাও তুমি আমাকে দাও। আরে বাবা, ভগবান তো বলেছেন পত্রং পুষ্পং ফলং তয়ম ইয়মে ভক্ত প্রযচ্ছতি, তিনি পাতা ফুল ফল জল, তিনি তো কখনোই বলেননি যে আমাকে তোমরা যৎ করসি যৎ স্নাসি নাকি। তিনি বলেছেন যে তুমি যা খাবে সেটা আমাকে দাও, কিন্তু কি খাবে সেটাও যে বলা আছে অন্য শাস্ত্রে, সেটাও যে বলা আছে অন্যান্য পুরাণ আদিতে। আর এখানে তিন প্রকার খাদ্যের বর্ণনা করা আছে, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। হে অর্জুন, যারা আমার ভক্ত হবে তারা সত্যগুণ সম্পন্ন হবে, আর সত্যগুণ সম্পন্ন হয়ে সেই ত্রিগুণাতীত হয়ে তুমি গুণের অতীত হও, দ্বন্দ্ব সংঘাতের উপর ঊর্ধ্বে উঠো, আর তুমি আমার ভক্ত হও, তুমি সমদর্শী হও, তবেই তুমি আমাকে পাবে।
এইভাবে সমাজের লোকেরা গীতার ভুল ব্যাখ্যা। আরেকটা আছে শ্লোক, যে পত্রং পুষ্পং ফলং তং জমে ভক্ত প্রযচ্ছতি। হে অর্জুন, জগতে ঘোষণা দাও, কেউ যদি ভক্তি ভরে আমাকে পাতা, বাবা পাতা, আচ্ছা ওই গীতার মধ্যে কি কথা খুঁজে পাবেন সাতশো শ্লোকের মধ্যে? এই পাতা মানে কি? পত্রং। এখন যারা এরকম ভুল ব্যাখ্যা দিচ্ছে তারা বলতেছে কি পাতা, আরে বাবা পাতা তো এটা, এই পাতা, পাতা তো তামাকের পাতা হতে পারে, পাতা বাবা গায়ে এরকম আপনাদের এলাকায় আছে মা গো? ওই মা, এই মা, কি রে মা অস্থির লাগতেছে কেন মা গো? গায়ে লাগালে যে চুলকায় বাবা, আছে এগুলো আছে এখন? হ্যাঁ। আচ্ছা, এই পাতা বলতে কি ওই বিশ্রুতি পাতা? পাতা বলতে কি পানের পাতা? পাতা বলতে কি ধুতুরার পাতা? ওইটা তো গীতায় নাই। আর ওই মূর্খ যে গীতা ব্যাখ্যা করেছে ও লিখেছে আর পাতা তো পাতাই, সুতরাং পান পাতা ওতে পান খাওয়া, এই হচ্ছে ভুল ব্যাখ্যা। কারণ ওখানে প্রমাণ দিচ্ছে ভগবান তো গীতা বলছে পত্র, আর পত্র মানে যে ওটা তুলসী পাতা, ওইটা যে কেবল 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 তুলসী পাতা, ওই বেটা নির্বোধ কি করে বুঝবে? ও তো খায় পান, ও তো পানেই চোখে দেখবে, গানেই গাবে, পানও খাবে, টানও দিবে, হম খুব টানও দিবে। তো ওই রকম লোকের কাছে যদি গীতার ব্যাখ্যা শোনেন তো ভুল হয়ে যাবে গীতার ব্যাখ্যা। এই জগতে এইরকম ব্যাখ্যা করেছে অনেকজন যারা বোঝাতে চাচ্ছে যে এই পাতা মানে পান পাতা, হ্যাঁ ধুতরা পাতা, চোতরার পাতা, যা নন্দের বেটা কালাচাঁদের হ্যাঁ লাগাই দাও চোতরার পাতা। এইরকম অনেক শ্লোকের ভুল ব্যাখ্যা তারা করেন। যেমন যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, যে আমারে যে প্রকারে করে আরাধনা পুরাই আমি সে প্রকারে তার বাসনা। কিন্তু এখানে মাম, মাম মানে যে আমাকে, এই শ্লোকের বক্তা হচ্ছে ভগবান কৃষ্ণ। এখন কালী ভক্ত আপনি, আর আপনি বলতেছেন গীতায় তো বলেছে যে যেভাবে আমাকে ডাকে। আরে বাবা, ঝন্টুকে ডাকলে কি মন্টু আসবে? মন্টুকে ডাকলে কি সেন্টু আসবে? এই নারায়ণ নারায়ণ করে যদি ডাকেন, বাবু নারায়ণ না আপনার? হ্যাঁ, নারায়ণ বাবুকে ডাকলে কি বিষ্ণুপদ বাবু হরিপদ বাবু আসবে নাকি? হ্যাঁ, সমাজের লোক এতটা মূর্খ, আর আমাদের অস্থি মজ্জায় ক্যান্সারের মতো সংক্রামিত হয়েছে, তুমি যাকেই ডাকো গোবিন্দকে পাবে। হলো এইভাবে গীতার শ্লোকগুলোর ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। বাবা মাকে ডাকলে মায়ের কাছে যাবে, বাবা ভোলানাথকে ডাকলে শিবের কাছে যাবে, মাকে দুর্গাকে ডাকলে দেবী ধামে যাবে, কিন্তু কৃষ্ণকে পাবে না। যদি কৃষ্ণকে ডাকতে হয় না, যদি বৈকুণ্ঠে যেতে হয়, তবে কৃষ্ণকেই ডাকতে হবে, তবেই আপনারা বৈকুণ্ঠে যেতে পারবেন। এই জন্য বাবা অন্তত এটা জেনে নিন যে যদি এই বেদনার জগতে আসতে না চান, যদি এই জগৎ থেকে চিরকালের জন্য ও জগতে চলে যেতে চান, অন্তত আপনাদের গোবিন্দ ভক্ত হওয়ার জন্য চেষ্টা করতেই হবে, করতেই হবে। আমরা অনেক পাপ করেছি, জন্ম জন্মান্তরে পাপ করেছি, গতবার বোধহয় এটা বলেছিলাম, অন্তত এটা হয়তো বলেছিলাম যে কেউ যদি জানতে পারে যে কৃষ্ণই ভগবান, তাইলে জন্ম জন্মান্তরে আমাদের যত পাপ, যেদিন থেকে জানতে পারলেন যে কৃষ্ণই ভগবান, মাগো মামনি, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আপনাকে, আপনি আপনি এই বুড়া বাবার পেছনে, এই বাপটার পেছনে আপনার ভগবানকে কি বলবেন? যদি আপনাকে জিজ্ঞাসা করে যে সনাতনীদের ভগবান, আরাধ্য ভগবান কে, কি বলবে মা? মা বলো। হ্যাঁ, মায়ের কাছে শুনে নিচ্ছেন, আপনি জানেন না? বলুন না, লটারির মতো লেগে যাবে। কি বলবেন মাগো? পেছনে মাগুলো বলো দেখি। ঠিক, দেবর্ষি নারদ বললেন, এই কলিকালে যারা জন্ম নেবে এরা সবাই ভাগ্যবান। কলিকালে জন্ম নিয়ে একরকম ভাগ্যবান, দ্বিতীয় ভাগ্যবান এরা যদি জানতে পারে যে কৃষ্ণ ভগবান, এরা আরো ভাগ্য। আর সেটাই শুধু নয়, এরা যে জানে কৃষ্ণ ভগবান, ফলে জন্ম জন্মান্তরে যত পাপ করেছিল, যেদিন থেকে জানতে পারলো কৃষ্ণ ভগবান, ওই দিন থেকে জন্ম জন্মান্তরে সমস্ত পাপ থেকে ওরা মুক্ত হয়ে গেল। হরি। এখন এই জন্মে যে পাপগুলো করেছেন, এই পাপ থেকে মুক্তির জন্য এখন আয়োজন করতে হবে। আপনার গ্রামে গাবুড়া, গাবুড়া নাকি গাবুখালি? গাবুখালি, গাবরখালি, হ্যাঁ।
গাবরখালি।
আর এটা গ্রাম?
গাওখালি।
ও গাবরখালি আর গাওখালি, ও দুটাই খালি খালি পুরো।
খালি।
আমরা এখন পূর্ণ করতে এসেছি মা, কৃষ্ণ ভাবনার অমৃত দ্বারা। খালি কেন থাকবে, শূন্যস্থান পূর্ণ করতে হবে।
রাধে রাধে।
এইবার আমরা সবাই পাপ করেছি মাগো, পূর্ব পূর্ব জন্মের পাপ থেকে আপনারা সবাই মুক্ত। এখন এই ওই গ্রাম আর এই গ্রাম, গাঁও ভুলে গেলাম, গাঁওখালি আর গাবরখালি, দুই গ্রামের গাঁও, হ্যাঁ, গাঁওখালি গাবরখালি।
গাবরখালি।
এবার এই গ্রামে জন্ম নিয়ে যতটুকু আমরা পাপ করেছি, সেই পাপটুকু বিনাশের জন্য একটা চমৎকার গল্প বলবো। এই গল্প বলার মধ্য দিয়ে মায়েদের ঘুম হয়তো চলে যাবে, আর যদি এরপরে ঘুম না যায়, আমার এই কামারের হাতুড়ি দিয়েও যদি আপনাদের ঘুম না যায়, তবে স্বর্ণকারের হাতুড়ি দিয়ে কোনো কাজ হবে না। আমার বক্তৃতা শুনে যদি কোনো ব্যাক্কেল বাপ মায়ের আক্কেল না হয়, তাইলে ওই শুধু গড়াগড়ি হবে, কোলাকুলি করা হবে, ধুলা ধুলা নয় রে গোপী পদ রেণু অঙ্গে মাখো মাখো রে, এই না, হ্যাঁ ব্রজের ধুলা, ওই পর্যন্তই হবে।
ব্রজের।
এবার বগল বাজাতে বাজাতে যাইবেন নরক।
কেন জানেন? গড়াগড়ি করেছেন কিন্তু নিয়ম পালন করেন না। হ্যাঁ, নারী পুরুষ ভেদাভেদ নাই, ও হরিবল হরিবল জড়িয়ে পড়েছেন আরেকজনের স্ত্রীকে, আরেকজনের স্বামীকে, এইভাবে অনাচার করেছেন, অনেক পাপ হয়েছে বাবা। এখন কেউ যদি বলেন না আমরা পাপ করি নাই, আরে কারো জমি দখল করি নাই, অন্যায় অবিচার করি নাই, কারো চট থাপ্পড় দেই নাই, কারো হ্যাঁ এসব অন্যায় অন্যায় অবিচার করি না, আমরা পাপ করেছি। আমরা যদি পাপ না করতাম তবে এই জগতেই জন্ম হতো না। এই কাহিনীর মধ্য দিয়ে বুঝতে পারবেন আমরা পাপ করেছি বলেই এখানে। যদি আমরা ভগবানকে ডাকতাম, বড় দুর্ভাগ্য আমরা আজও কলিযুগে এই পর্যায়ে পাঁচ হাজার বছর চলে গেল। সত্য যুগে ছিলাম, ত্রেতা যুগে ছিলাম, দ্বাপর যুগে ছিলাম, এত লক্ষ লক্ষ বছর বাবা। বাবা যেভাবে প্রণাম দিচ্ছেন পালাচ্ছেন বুঝি বাবা?
ভালো লাগে। বিরিয়ানি স্বাদ। হ্যাঁ যাও।
আচ্ছা, আরেকটু থাকেন বাবা, একসঙ্গে সবাই যাব।
শোনে না, কানে শোনে না,
ও কৃষ্ণ, উনি না, উনি কান দেখাইছে অবশ্য, উনি নিজেই বললেন।
শোনে না, শুনতে শুনতে পায় না,
ওই ঠিক আছে।
ও একেবারেই শুনতে পায় না, কিন্তু আমার কথা তো বুঝলো, আর সাথে সাথে এমন করে কান দেখালো।
ওই শক্তিটা আছে।
ও মানে মুখে একটু হয়তো কিছুটা চেতনা পায় যে আমি কি কি বলতেছি আর আপনারা হাসতেছেন বা আমরা চিৎকার দিচ্ছি, কিছুটা মানে কোনোভাবেই কাজ করছে না। এই অবস্থা, কি দুর্ভাগ্য। এই জন্যই প্রহ্লাদ মহারাজ বলেছেন, এটা কি জন্ম থেকে নাকি পরবর্তী সময়?
না।
পরে হয়েছে।
আচ্ছা মাগো, চলুন বাবা আমরা আমাদের জায়গায় ফিরে যাই। তো জন্ম জন্মান্তরে পাপ থেকে আমরা মুক্ত। এবার গাওখালিতে জন্ম নিয়ে যে আমরা পাপ করেছি সেই পাপ থেকে মুক্তির ব্যবস্থা এখন শুনুন কিভাবে আমরা পাপ।